হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে ঈদের দ্বিতীয় দিন, তো আমরা যাচ্ছি মেলা, রেডি হয়ে গেছি সাজুগুজু করে। তো ঘড়ির টাইমটা দেখে নিলাম সাড়ে সাতটা বাজে। তো বেরিয়ে পড়লাম মেলার উদ্দেশ্যে। চলো মেলার রাস্তায় আসতেই দেখি বিশাল বড় একটা টুনি লাইট দিয়ে গেট করেছে, খুবই সুন্দর লাগছে। ভেতরে চলে গেলাম, তারপরে দেখি চারিদিকে টুনি লাইট আর টুনি লাইট, মানে বাড়িগুলোও সব টুনি লাইট দিয়ে সাজিয়ে দিয়েছে, বোঝাই যাচ্ছে না যে এটা দিন আর কি রাত। খুবই সুন্দর লাগছিলো যেতে যেতে। এটা আমাদের বর্ধমানের হচ্ছে মালিবাগানের মেলা, প্রতি বছরই বসে, ঈদে আর কুরবানিতে বসে। তো আমরা দ্বিতীয় দিন এসেছিলাম মালিবাগানের মেলাটায়। এদিকে ডান দিকে যে গেটটা করেছে এটা হচ্ছে আলাদিন স্মৃতি সংগ্রহ, আর সামনে যে গেটটা আছে এটা এটা হচ্ছে মেলার গেট। তো আমরা মেলার ভেতরে ঢুকে গেলাম, ঢুকেই দেখি বাবা রে প্রচণ্ড ভিড়, এত ভিড়ের মধ্যে কী করে কোথায় ঘুরবো। আর সামনে দেখি বড় নাগরদোল্লা। তো এই নাগরদোল্লায় আমার চাপার খুবই ইচ্ছা, কিন্তু চাপতে পারবো না, যেহেতু খুবই ভয় লাগে, কোনো দিন চাপিনি আমি, চাপার ইচ্ছা আছে। আমার বাঁ দিকেই দেখি জাম্পিং আর মিকি মাউস, বাবা রে বাচ্চারা তো পুরো কান্নাকাটি করছে এটা চাপার জন্যে। তারপরে ঢুকেই সামনে আবার এখানে লাইটিং, বাবা রে সব লাইটিং নেবার জন্য মারামারি করছে। এগুলো নতুনত্ব, মাথার হেয়ার বেল্ট আছে, তারপরে বেলুন আছে, বেলুনের ভেতরে শুধু লাইটিংয়ের কাজ। তো আমি কাকাকে জিজ্ঞেস করলাম, দাদা কত দাম? দাদা বলছে এক একটা পিস পঞ্চাশ টাকা করে। আমি বললাম বাবারে এত দাম, যাই হোক নিতে তো হবে, বাচ্চাগুলো কান্নাকাটি করছে। তো আমি এই বলটা একটা নিয়ে নিলাম, খুবই ভালো লাগছিলো, পঞ্চাশ টাকা দাম নিল। এটা নেওয়ার পর দাদার সাথে আমি অনেকক্ষণ থেকে কথা বলছিলাম এই ব্যবসা সম্বন্ধে, যে কোথা থেকে আনতে হয়, এরকম কীরমভাবে ব্যবসা করতে হয়। তো দাদা সবই খুলে বললো, খুবই ভালো ব্যবসা। তার পাশেই দেখি বেলুনগুলো, এগুলো ছোটোবেলায় আমরা খুবই কিনেছি, খেলেছি, এগুলো নেওয়ার জন্য মারামারিও করেছি। তারপরে এদিকে দেখি ঘোড়ার গাড়ি, তো আমরাও ছোটোবেলায় খুবই চেপে মজা করেছি, এখন বাচ্চারা চেপে খুবই মজা করছে। তো এই মেয়েটি আমাদেরই পাড়ার ওখানকার, তো হাত দেখাচ্ছে, খুবই মজাই আছে। তার এই পাশে রেলগাড়ি আছে, রেলগাড়িতে এরা দুজন চাপবে, ভাই বোন মনে হয়। তো ভাইটা ভয় করছে, তাই ওর মা ডেকে নিচ্ছে যে চলাই চলাই, মেয়েটা কোলে করে নিয়ে গিয়ে তুলে দিচ্ছে। তো ওপরে মিকি মাউসটা, মিকি মাউসে তো বাচ্চাগুলো চেপেই আছে, খুব মজা করছে। তো আমরাও খুব মজা করেছি, এখন তো আর সেই দিন নেই আমাদের যে মজা করব, তাই আমরা চুপ করে দাঁড়িয়ে আছি, বাচ্চাগুলো খেলাধুলা করছে দেখছি। এই পাশে রেলগাড়ি আবার চলতে শুরু করেছে, রেলগাড়ি ছুকছুক ছুকছুক। তো এগুলো আমাদেরই পরিচিত, সব পাশের বাড়ির। আমরা গেছিলাম, অনেকজন গেছিলাম মেলাতে, খুবই মজা হলো, ঘোরাঘুরি করলাম, খাওয়া দাওয়া করলাম, ভালো লাগছিলো বেশ। অনেকদিন পরে এই মেলাতে গেছি। পরিবারের সাথে মেলাতে গেলে খুবই মজা হয়, অনেক মজা করলাম, খাওয়া দাওয়া করলাম। তো আমরা এখন বেরিয়ে বাইরের দিকে এগোবো। তো অনেকটা সময় কেটে গেছে, এবার মেঘলা মেঘলা করে এসছে ওয়েদারটা। তো বাইরের দিকে বেরিয়ে এসেছি, এটা আমার ভাই, মানে বন্ধু বলতে গেলে, পাড়ারই। তো ওদের সাথে গেছিলাম। এখানে চারিদিকটা খুবই সুন্দর সাজিয়েছে। তোমরাও মেলা গেলে কী কী খেতে ভালোবাসো আর কোন কোন মেলা ঘুরেছো তো আমাকে একটু কমেন্ট করে জানাবে। আমি এখন আমার পরিবারের সাথে বাইরে দাঁড়িয়ে আছি, তো ওরা কথা বলছে। এবার আমরা বাইরের দিকে বেরিয়ে যাব। তো মেলায় গিয়ে এত গরম, তার উপর থেকে ঘেমে গেছি আর কালো জামা পরেছি, মানে যত গরম আমাকেই লাগছে, আমি পুরো একদম হাঁপিয়ে গেছি পুরো মেলায় গোটা ঘুরে।
তো আমাদের এবার বাড়ি যাওয়ার পালা। তো বাড়ি যেতে যেতে রাস্তার একটু ভিডিও করলাম, চারিদিকে লাইটিং করেছে, খুবই সুন্দর লাগছে। তো তোমরাও আসতে পারো। এটা হচ্ছে আমাদের দুবরাজ দিঘি MALIR BAGAN-এর মেলা। তো টোটোওয়ালাকে বললেই তোমাদেরকে নিয়ে চলে আসবে, তোমরা এখানে ঘুরে যেতে পারো, খুবই সুন্দর লাগছিলো। তো আমরা বাইরের এবার গেটের দিকে বেরিয়ে চলে এলাম। তো আবার পরে ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে।